বলতেন, দুইটা জিনিসের জন্য সব নবী দুনিয়ায় এসেছে, একটা হলো নামাজ আর একটা হলো যাকাত। দিব তো? দিব তো? আজকে যাওয়ার সময় জামাত ইসলাম কি খরচ দিয়ে যাবেন। ফয়জুল্লাহ কইলাম, তোমারে কত দিছে হাদিয়া? ও কয় না, মুখ খোলে না। কাকে দেন পয়সা, কাকে দেন, কোথায় খরচ করেছেন, কিভাবে কামাই করেছেন, সবটা বলতে হবে কার কাছে? আল্লাহর কাছে বলতে হবে। লা ইয়াজালু কাদামা বানি আদম হাত্তা ইউসালু আন খামস, পাঁচ জিনিসের জবাব দেওয়া ছাড়া পা নাড়াইতে দিবেন না কে? প্রথম, জীবন কোন পথে ব্যয় করেছো? নাটক দেখে, মেয়েদের নাচ দেখে আর তালি দেয়, দেখছেন না? এখন আসতেছে সব। থুতু মারি ওই খবিশ মন্ত্রীর মুখে, নোংরা, নষ্ট ভ্রষ্ট, লুচ্চার চেয়ে খারাপ। ভারতের নষ্টগুলোকে এনে এক রাতে 6 কোটি টাকা হাতে তুলে দাও। একটা পতিতাও এত নষ্ট না যত নষ্ট ফিল্মে যেগুলো কাজ করে এগুলো। টাকা ছিটায়, টাকা, মদের উপর টাকা ছিটায়। আমরা আজকে কেউ বঞ্চিত হব না, রাজি আছি তো? কথা কন না কেন? ইতিমধ্যে জামাত ইসলামের আমির যেখানে যাচ্ছেন, সাথে কি নিয়ে যাচ্ছেন? হাদিয়া নিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ বলেন। আমরা আল্লাহকে চাই, কাকে চাই? আমরা আখেরাত চাই, চাই তো? চাই তো? নামাজ কাজা করবেন না আর কে কে একটু হাত তুলে দেখা বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন কায়েম করা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আচ্ছা, আপনার যদি একজন বন্ধু থাকে, যদি খবর নেয়, ভাই আজকে কোরআন পড়ছেন, আপনি হাদিস পড়ছেন, আপনি আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, ইসলামী সাহিত্য পড়ছেন, আপনি আজকে সামাজিক কাজ করছেন, ইসলামের বই বিতরণ করছেন, কোনো ভাই যদি এই খবরটা নেয়, আমার কাজটা কি রেগুলার হবে না ইরেগুলার হবে? রেগুলার হবে। এরকম ভাই রাখতে রাজি আছেন তো? যে ভাই শুধু ফোন করে খবর করবে, রিপোর্টটা রাখছেন তো? রিপোর্টের প্রথম ঘর কি? আরো জোরে। দ্বিতীয় ঘর কি? তৃতীয় ঘর কি? আচ্ছা বলেন তো, এখানে কোথায় কোথায় রাজনীতি নামক জিনিসটি আছে? হ্যাঁ, এইগুলোর জন্য আমাদের নেতাদেরকে তোমরা ফাঁসি দিয়েছো, এইগুলোর জন্য আমাদের মহিলাদেরকে বিবস্ত্র করেছো, এগুলোর জন্য আমাদের হাজার ছেলেকে গুম করেছো তোমরা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহকে চান তো? চান তো? আখেরাত চাইবেন তো? জিকির করবেন কার? নবী মোর পরশমণি, তো জপলেন কার নাম? এখানে নবীর নাম জপে যেজন করলো যে জপতে হবে কার নাম? ফাযকুরুনি আযকুরুলি ওয়ালা তাকফুরুন। একজনের নাম জপবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী বলে দেন, একটা জিকির যদি তারা করে জান্নাতের ভিতরে আমি তাদেরকে খনি দান করে দেব। খনি। বাংলাদেশের খনিগুলো এতদিন লুট হয়েছে। 6টা থেকে 11টা পর্যন্ত বাংলাদেশের গ্যাস বন্ধ। কোন দেশের গ্যাস খোলা? জোরে বলেন। এরকম পাইপের মুখে গ্যাস যেত। ডাক্তার ইউনূসকে সাধুবাদ জানাই, এসে প্রথম গ্যাসের লাইনটা বন্ধ করিয়া দিয়াছে। আর মানছে কয় আমরা দিয়েছি কন্যা, হেরা দিয়েছে বন্যা। কথা কন না কে? চেয়েছে ইলিশ, মানুষ লিখেছে একটা ইলিশ তুমি একটা গরু দিবা। কি দিবা? গরু দিবা। যেগুলো চুরি করে ইলিশ পাঠা ওইগুলোকে ধরা পড়লেই হাত পা ছেঁচে দেন। চুরি করে তুই খা, তোর খাওয়ার জন্য অনুমতি দিলাম। কারণ যার অভাব সে যদি চুরি করে পেটের কারণে, তার হাত কাটা ইসলামী শরীয়তে হবে না। তাকে পেট ভরে খাওয়া দিয়ে বিদায় করো, এটা ইসলামের সৌন্দর্য। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। ইজিপ্টে একবার দুর্ভিক্ষ শুরু হলো, উমর ফারুক তখন ক্ষমতায় রাদিয়াল্লাহু আনহু। তিনি ইজিপ্টের গভর্নরকে লেখলেন, এই খবরদার, চোর ধরে হাত পা কেটে হাত কেটে দিও না, আগে দেখো ক্ষুধার যন্ত্রণায় চুরি করেছে কিনা। ক্ষুধার যন্ত্রণায় চুরি করলে তার ক্ষুধা মিটিয়ে তাকে বিদায় করে দাও। আমাদের দেশে অভাব চোর বেশি না স্বভাব চোর বেশি? ছাগল কিনছে 15 লাখ, ছাগলের লগে যত পাগল আছে সব বাইরে গেছে। আরো কি কি করেছে নেতা সাহেব, মাত্র সামান্য এনবিআর এর কর্মচারী, ঠিক না ঠিক? ও আশাকে ধ্বংস করেছে এক শয়তান। শোনা গেল মাত্র 5,000 কোটি টাকা খেয়েছে। কত? একজন অর্থমন্ত্রী বলেছিলেন 4,000 crore is nothing, 4,000 কোটি টাকা এটা কিচ্ছু না। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন থেকে তিনি এটা মেরেছেন। খাইতে পারছ? মনে রাখবেন, হারাম খোরের দুনিয়াও শেষ, আখেরাতও। হারাম পেটে ঢুকলো তো দুনিয়াও শেষ, আখেরাতও। অপরাধ করেছেন, শান্তি শেষ। শেষ করে দিবেন কে? আল্লাহ বলছেন ইন্নালিল মুজরিমিনা মুনতাকিমুন, আমি মুজরিমদের প্রতিশোধ গ্রহণকারী। প্রতিশোধ গ্রহণ করবেন কে? গোপনে, আড়ালে, আবঢালেও আমরা কোনো গুনার কাজ করব না, বরং নেক কাজ করব, সওয়াবের কাজ করব। সিলমান কাতাক ওয়াফু আম্মান যালামাক, সিলমান কাতাক, যে সম্পর্ক কর্তন করে তার সাথে জোড়া লাগাও, যে জুলুম করে তাকে মাফ করে দাও। সেই নীতির উপর জামাত ইসলামী বোধহয় নাই। জামাত ইসলামীর লিডার ঘোষণা করেছেন সবাইকে কি করা হবে? কি করা হবে? কিন্তু আরেকটা কথা তিনি বলেছেন, যে যার প্রাপ্য অনুযায়ী আদালতে বিচার পাবে। কথা বুঝেন তো? আমার আব্বাকে খুন করেছে, এখন মাফ করবে কে?
আমি।
কে মাফ করবে? আল্লাহ। কত ভালো মানুষ, এদের চেয়ে ভালো মানুষ হতেই পারে না। আচ্ছা বলেন তো, আপনার আব্বাকে খুন করেছে, মাফ করার অধিকার কার?
আমার।
ছেলের অথবা মা, ওয়াইফের, ঠিক না ঠিক? ছেলে ওয়াইফ যদি বলে আমরা মাফ করে দিলাম, তাহলে কি মাফ? আর যদি বলে রক্তমূল্য দিতে হবে, রক্তমূল্য কি বলেন?
জীবন।
একজন খুনির রক্তমূল্য কি? আমাদের দেশের আলেমগুলো এই কথাগুলো বলে না। রক্তমূল্য কি? হত্যার বদলে হত্যার রক্তমূল্য কি বলেন? যদি দিওর চায়, দিওরটা কি দিবেন? রক্তমূল্য কি? এই দেখেন কোন পর্যায়ে গেছে, এত মাদ্রাসা, এত মসজিদ, আলোচনা নাই। রক্তমূল্য হলো 50টা ওট অথবা গরু, 50টা প্রেগনেন্ট পেটে বাচ্চা আর 50টা বাচ্চা ছাড়াই 100টা ওট ওই খুনি দিবে তার আত্মীয়কে, যাকে খুন করেছে তার আত্মীয়কে। এটা দিলে বাংলা টাকায় কত আসে? কথা কন না কেন? 1-1.5 কোটি বেশি হবে না? এই কোন এলাকায় যদি খুনি পাওয়া যায়, ওই এলাকার চেয়ারম্যানকে ধরে আনো। চেয়ারম্যান যথোপযুক্ত জবাব দিতে না পারলে ওই চেয়ারম্যান সহ এলাকার লোকেরা এই রক্তমূল্য দিবে এই লোকটার। ইসলামী শরীয়ত যে কি অনিন্দ্য সুন্দর, কিন্তু এখন মাশাআল্লাহ খুনের উপর খুন চলে। আরো বলে দরকার হলে সারা বাংলাদেশ খুন করো, কিন্তু আমার ক্ষমতায় থাকতে হবে। জীবন কি তুমি দিয়েছো? জীবন দিয়েছেন যিনি, নিবেনও তিনি। আমরা তিনটা কথার উপরে থাকবো, আল্লাহ তৌফিক দান করেন। আমাদের আদর্শ একজন, কি নাম? কি নাম? আরো জোরে বলেন, কি নাম? মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা,
মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কাতে এক জেনারেল ক্ষমা ঘোষণা করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু, কিন্তু 15 জনকে বলেছেন, যদি কাবার গেলাফের ভিতরেও পাও, কি করো? কি করো? যদি বাজারে পাও, গণপিটুনি দিয়ে হত্যা করো। কি করো? এর মধ্যে দুইজনকে এই কাম সাহাবীরা করে দিয়েছেন। কয়জন? 15 জন ছিল। কয়জন? 15 জন মানুষের রেশিওতে। তো জেনারেল ক্ষমা আমাদের প্রিয় নেতা ঘোষণা করেছেন। এটার মানে হলো জামাতের পক্ষ থেকে কারো কোনো প্রতিশোধ নেওয়া হবে? হবে না। কিন্তু আমার ভাইয়ের প্রতিশোধ নেওয়ার অধিকার কোর্টে গিয়ে আমার আছে না নাই? আছে না নাই? আমার ভাগনাকে, ভাগ্নি জামাইকে 8 বছর আয়না ঘরে রেখেছ। আমার তালতো ভাই আমান আজমিকে রেখেছ 8.5 বছর। চোখ বাঁধা, হাত বাঁধা, brigadier general Aman Azmi, brigadier general, এখনকার যিনি আর্মি হেড, তার ছাত্র ওয়াকার, ডাইরেক্ট ছাত্র। সেই সিনিয়র একজন শ্রেষ্ঠ আর্মি অফিসারকে, ব্যারিস্টার আমান, কোন ব্যারিস্টারকে ধরার কোনো নিয়ম পৃথিবীতে নাই, সেই ব্যারিস্টারকে হাত বাঁধা, চোখ বাঁধা, 6 মাসের মেয়েকে রেখে গেছে। এসে দেখে মেয়ের বয়স 8.5 বছর, মেয়ে বাপকে চিনে না। বাপ যখন মেয়েকে আদর করতে গিয়েছে, মেয়ে পালিয়ে গিয়েছে, বলছে, "এটা আমার বাপ না, কোত্থেকে আসছে এই লোক? কি অপরাধ করেছো?" বহু সন্তানের এখনো খবর নাই, চৌধুরী আলমের খবর নাই।